ফরজ আমল দিয়ে আল্লাহর নৈকট্য বেশি অর্জিত হয়। তারপরে নফল ইবাদত করতে থাকে, করতে থাকে, করতে থাকে, এমন অবস্থা হয় যে আমি তার জন্য এমন হাত হই যা দিয়ে সে পাকড়াও করে। এর অর্থ কি বন্দার আল্লাহ এক হয়ে যায়? হ্যাঁ না, এর অর্থ হচ্ছে এই বান্দা আমার সন্তুষ্টি ব্যতীত হাত বাড়ায় না, এই বান্দা আমার সন্তুষ্টির বাইরে হাত বাড়ায় না, আমি তার পা হয়ে যায় যা দিয়ে সে চলে। এর অর্থ হচ্ছে আমার সন্তুষ্টির দিকে ছাড়া সে চলে না, সিনেমা হলের দিকে যায় না, হারামের দিকে যায় না, বাজারের থেকে প্রয়োজন পারতপক্ষে বাজার থেকে দূরে থেকে, যেখানে তার কাজ নাই সেখানে যায় না, মসজিদে সময়টা কাটায়। মসজিদে সময়টা কাটাইলে কত লাভ আপনি বুঝেন। আল্লাহর ফেরেশতারা দোয়া করতে থাকে মসজিদে সময়টা কাটাইলে। মসজিদের সময়টা কাটাইলে জান্নাত হাশরের দিন আরশের নিচে আপনি ছায়া পাবেন। ওই ব্যক্তি যে মসজিদের সময়টা কাটায়, তাহলে আপনার সন্তুষ্টির জায়গাতে যেন আল্লাহ আপনাকে দেখে, এইটা আল্লাহ তাআলা আপনার কাছে চেয়েছেন। সেই জন্য আল্লাহর বড় দাস যিনি, তিনি সলাতে দাঁড়ান। ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহ ইয়াদউহু কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা। যখন আল্লাহর বড় দাস, বড় দাসকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যত বেশি আল্লাহর দাসত্ব করতে পারবেন, যত বেশি আল্লাহর ইবাদত করতে পারবেন, তত বেশি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন। প্রিয় ভাইরা, যেটা বলছিলাম, যদি জান্নাতে যেতে চান, জান্নাতে যেতে চাই, আল্লাহর প্রিয় একটা ডাক শুনতেছেন আমার বান্দা, তা তোমার কোনো ভয় নাই, তাহলে আল্লাহ দাসত্ব করে যেতে হবে। দুনিয়াতে সময়টা বেশি লম্বা নয়, 50, 60 বছর, 70 বছর বাঁচে সর্বোচ্চ, কিন্তু আখিরাতের জীবনের কত বছর বাঁচবে? 100, 200, 1 লাখ, 2 লাখ, কোনোদিন শেষ হবে না। যেই জীবন কোনোদিন শেষ হবে না, ওই জীবনের জন্য কিছু পাথেয় সংগ্রহ করে যেতে হবে। সেই দিন কি হবে? আল্লাহ কাদেরকে জান্নাতের ডাক দিবেন? ইয়া ইবাদি বলে ডাক দিবেন। আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা আমার আয়াতে ঈমান এনেছে। আল্লাহর আয়াত কি? আল্লাহর আয়াত হচ্ছে কোরআন, আল্লাহর আয়াত হচ্ছে আল্লাহ রসুলের হাদিস, আল্লাহর আয়াত হচ্ছে নিদর্শন। আল্লাহর শারঈ নিদর্শন আছে, প্রাকৃতিক নিদর্শন আছে, যত নিদর্শন আছে আল্লাহর আয়াত আছে, এগুলোর উপর তারা ঈমান এনেছে। ঈমান আনছেন বুঝেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এসে বলছে, সাহাবী শুনছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যা বেশি পছন্দ করো তা দান না করলে তোমরা কোনোদিন নেকির অধিকারী হতে পারবে না। সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বীরহা, এই কুয়া সহ এই বাগানটা আমার সবচেয়ে বেশি প্রিয়, আমি এটা আল্লাহর রাস্তায় দান করে দিতে চাই, যাতে করে আমি আল্লাহর কাছে নেককার অধিকারী হতে চাই। কতটুকু বিশ্বাস, কতটুকু বিশ্বাস হলে দান করে যায় আপনি চিন্তা করে দেখুন। আপনি আমি দান কোনটা করি জানেন? অতিরিক্ত জিনিসটা দান করি, আর তারা প্রিয় জিনিসটা দান করে। পার্থক্যটা বিশাল। প্রিয় জিনিসটা তারা মনে করে এখানে দান করলে আমি ওখানে পাবো, আর আপনি মনে করছেন যে জিনিসটা বাড়তি হয়েছে এটা দেই, যেটা মূল জিনিস আছে আমার সন্তানে পাবো। বিরাট পার্থক্য। সন্তানের চিন্তা করে তারা কাজ করে নাই, তারা আখিরাতকে এত কাছে মনে করেছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তাদের অবস্থা কি ছিল জানেন? সাহাবী নিজেরা বলতেছেন, তাদেরকে এমন লোক আমি পেয়েছি যদি বলতো যে আগামী দিন কিয়ামত কায়েম হবে, তাদের মধ্যে আর বাড়তি ইবাদতের করার কোনো সুযোগ থাকতো না। এত বেশি ইবাদত তারা করতো, এত বেশি দাসত্ব তারা করতো। আল্লাহর দাসত্ব যত বেশি করবেন তত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন। এই দাসত্বের এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহর উপর ঈমান, আল্লাহর আয়াত কোরআনের উপর ঈমান আনতে হবে। ওয়া কানু মুসলিমিন, এবং আত্মসমর্পণ করতে হবে, সম্পূর্ণরূপে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হবে। এটা তাওয়াক্কুলের মাসালা, আপনি আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর ইবাদতে নিজেকে লিপ্ত রাখতে হবে। কোনোদিন যদি আপনাকে অন্যদিকে দেখে আপনি তাড়াতাড়ি বলবেন এই দুনিয়া আমার থাকার জায়গা নয়, এই দুনিয়াতে আমি যা করি সব আখিরাতে পাঠানোর জায়গা, ও আখিরাতে পাঠাই দিতে পারলে আমার শান্তি, এখানে আমি যা রেখে যাব এটা আমার হয় পক্ষে না বিপক্ষে, দুইটা একটা যাবে। বিপক্ষে কিভাবে যাবে? বিপক্ষে কিভাবে যাবে? অন্যায়ের কাজ যে রচনা করে যাবে সেই ব্যক্তি এই কাজটা অন্যায়ের মধ্যে রেখে গেছে বলে তার কবরে গেলেও শান্তি পাবে না। লক্ষ লক্ষ টাকা যারা পাচার করে চলে গেছে, তাই না? পালাই গেছে না এখন? লক্ষ লক্ষ টাকা দেশটাকে শেষ করে দিয়ে পালাই গেছে একটা মানুষ, কিছু মানুষ। এই মানুষগুলো যেই সম্পদ কুক্ষিগত করেছে ওই সম্পদ যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় কোষাগারে ফেরত না দিচ্ছে আল্লাহ তাআলার কাছে শুধু মাপ চেয়ে কাজ হচ্ছে না। কারণ হচ্ছে এটা তো মানুষের হক রয়ে গেছে, মানুষের হক ফেরত দিতে হয়। তওবার জন্য একটা শর্ত হচ্ছে মানুষের হক হলে ফেরত দিতে হয়। এইটা সারা বাংলাদেশের মানুষের হক, এত হাজার কোটি, এত হাজার কোটি, এত হাজার কোটি, হয়তো কোনো ব্যাংকের এক বছরের বাজেটও হয়তো দেখবেন যে কোনো কোনো দেশের এক বছর, দেশের এক বছরের বাজেট বাংলাদেশের রাজনৈতিক নেতারা সব খেয়ে ফেলেছে। ওরা কি মনে করে এটা দিয়ে আখেরাতে পার পেয়ে যাবে? 10 টাকা 20 টাকা, অথবা এই মাদ্রাসাতে একটা বিল্ডিং করে দিব কইলো, এই কি মাপ পেয়ে যাবে? ওই বিল্ডিংয়ে আর হয়তো তার 1 কোটি টাকা খরচ হয়েছে, হয়তো 2 কোটি টাকা, 3 কোটি টাকা খরচ, 10 কোটি টাকা খরচ হয়েছে। সে যে 93,000 কোটি, 25,000 কোটি, 30,000 কোটি খাইয়ে বসে রয়েছে, ওগুলি কার টাকা খাইছে? ওগুলি সমস্ত মানুষের টাকা খাইছে। এ রাষ্ট্রীয় সম্পদ যারা ভোগ করেছে আল্লাহর কাছে তাদের জবাবদিহি করতে হবে। একটা হাদিস বলি শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি, এত সাহাবী একজন রসুলের খুব কাছের বান্দা, রসুলের খেদমত করত। এমন সময় একটা তীর এসে যুদ্ধের ময়দানে তাকে ওখানে মেরে ফেলছে, একটা তীর এসে পড়ে মরে গেছে। সাহাবা একরাম বলে বসলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি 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 বলে বসলো। আমার দেশে তো কিছু কিছু আলেম অমুক তমুকের জান্নাতি সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ। জান্নাতি সার্টিফিকেট কেউ দিতে পারে না। রসুল বললেন যে না, কখনো না। কারণ গনিমতের মাল থেকে যে জিনিসটা সে একটা চাদর চুরি করেছিল, আমি দেখতে পাচ্ছি তার উপর আগুন জ্বলতেছে, সে আগুন। এই কথা শুনে সবাই সুতা যদি কারো কাছে সেটাও ফেরত দিছে, কোনো একটা পিতা পাইলে সেটাও ফেরত দিছে, একটা যদি কোনো সুই পায় সেটাও ফেরত দিছে, বলছে না আগুনে জ্বলতে রাজি নাই। চিন্তা করেন, গনিমতের মাল কেন শাস্তি হয়েছে? কারণ গনিমতের মাল সরকারি সম্পত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, লা সাদাকাতা মিন গুলুল, কোনো ব্যক্তি যদি সরকারি সম্পত্তি চুরি করে তার কোনো সদকা আল্লাহর দরবারে কবুল হয় না, কোনো সদকা দান করলে কবুল হয় না। আগে চিন্তা করে দেখুন, আপনার সম্পদ যারা নিয়ে গেছে, লুটধর করে নিয়ে গেছে, এখন সামান্য আপনাকে হাড্ডি দিয়ে আপনাকে খুশি করতে চায় না। পুরো সম্পদ যেভাবে চুরি করছে এভাবে ফেরত দিয়ে আসতে হবে, নইলে আল্লাহর কাছে আপনি মাপ পেতে পারবেন না। এইটা করে আখিরাতে যাবে না থাকবে? আখিরাতে যাওয়া লাগবে, মরতে হবে। মরার পরে খবর হবে, মরার আগেও খবর হবে। মরার আগে কি খবর হবে? মরার আগে কি খবর হবে শোনেন। মৃত্যুর সময় ফেরেশতা একটু দূরে দাঁড়িয়ে থাকবে। কি, কোন ফেরেশতা? মৃত্যুর ফেরেশতা। রুটা বলবে ইয়াদরিবুনা উজুহাহুম আদবারাহুম, চেহারার মধ্যে থাপ্পড় দিয়ে থাকবে। আপনি দেখেন না, কিন্তু থাপ্পড় দেয়। আর কি করে? পাশার মধ্যে থাপ্পড় দিয়ে থাকে। এই রু তখন সারা শরীর হয়ে যায়, আঙ্গুলের মাথার মধ্যে চলে যায়। হাদিসে আছে, রাসূল হাদিস বলতেছি আমি এটা। তখন আঙ্গুলের মাথার মধ্যে চলে যায়, তখন অনেক কষ্টে এটাকে টেনে বের করে বের করে তখন এটাকে যখন কাপড়ের মধ্যে দেখ দুর্গন্ধে ভর্তি হয়ে যায়। কাদের? এই জাতীয় লোকদের, যারা আল্লাহর দ্বীনের সাথে, আল্লাহর দিনকে দিন চেয়ে বিমুখ হয়েছে, আল্লাহর দিনকে শিখতে দেয়নি, শিখাতে দেয়নি। এই কিছুদিন আগের ঘটনা, আল্লাহর দিনের কোনো একটা অংশ রাখেনি কোনো শিক্ষা, কোনো একটা শিক্ষা ইয়ার মধ্যে, এই সিলেবাসের মধ্যে। আপনারা ভালো করে জানেন, এমন এমন সাবজেক্ট খুলেছে ইউনিভার্সিটিগুলোতে যেগুলিতে পড়লে শয়তান ছাড়া কিছু তৈরি হয় না, আস্ত শয়তান তৈরি হয়। এমন এমন জিনিস পড়াবে যেগুলো আল্লাহর দিনের থেকে মানুষকে দূরে সরিয়ে দিবে। আপনাকে যদি বলা হয় আপনি বানরের সন্তান, আপনার কেমন লাগবে? আপনার সন্তানকে মুখস্থ করানো হচ্ছে, সোশ্যোলজি, অমুকলজি তমুকলজি আছে, ওই সাবজেক্টগুলি, দর্শন সাবজেক্ট, ওগুলিতে একটা জিনিস মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। মানুষ আগে বান্দর ছিল, নাউজুবিল্লাহ। বান্দর থাকলে কি করছে, হাঁটতে হাঁটতে একসময় লেজ খুলি পড়ে গেছে। এইটা যদি কোনো বিশ্বাস করে কোনো ব্যক্তি, ইমান থাকবে? ইমান থাকবে? এইটা পড়ানো হচ্ছে, এখনো এটা পড়ানো হচ্ছে। তথাকথিত সুশীল বুদ্ধিজীবী, ওই বুদ্ধি চিপি ধরে রাখে যেগুলি বুদ্ধিগুলিকে, ওই গোষ্ঠী এখনো সোচ্চার রয়েছে। তারা চাচ্ছে যে কোনো মূল্যে আবার খারাপ জিনিস আপনার সন্তানকে পড়াতে। আপনার সন্তানকে বিশ্ববিদ্যালয়ে যদি পড়াতে পাঠান, আপনার সন্তান কি পড়ছে ওই বইটা একদিন শুনে দেখেন, দেখবেন যে আপনার সন্তানকে নাস্তিক বানানোর সব প্রক্রিয়া শেষ করে দিয়েছে। এরা যারা, এরা হচ্ছে শয়তানের দোসর। আল্লাহ তাআলা এদেরকে বলেছে, কি বলেছেন? যারা এরকম আল্লাহর দিন থেকে মানুষকে দূরে সরিয়ে রাখবে, আল্লাহ কি বলছেন যে ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এরা মুজরিম, এরা অপরাধী, এদের থেকে আল্লাহ তাআলা শাস্তি দিবে, এদেরকে আল্লাহ তাআলা শাস্তি বিধান করবেন। কারণ তারা নিজেদের ধ্বংস করেছে, অন্যদেরকে ধ্বংস করছে। জগতের বুকে এখন যারা LGBTQ নিয়ে এসেছে, আসে না? LGBTQ বুঝেন কিনা? বুঝেন না তো, এটা বুঝাই দিচ্ছি। নারী নারী বিয়ে, ছেলে ছেলে বিয়ে, বুঝছেন তো? এরপরে একজন এটা বিয়ে বাদেও কি বলবে, ওই ছেলে বলবে যে আজকে থেকে আমি নারী, আপনি কিছু বলতে পারবেন না। এরকম আইন পাশ করার জন্য তারা এখন উঠে পড়ে লেগেছে। যারা এগুলি নাটক করে ওদেরকে উপদেষ্টা বানাই দিছে, বুঝছেন তো? এরকম শয়তান ভর্তি হয়ে গেছে। এদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার থাকতে হবে। এরা শয়তানের হাড্ডি, ওরা দেশটাকে সর্বনাশ করতে চায়, আমাদের ইমান থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিতে চায়। এরা সম্পূর্ণরূপে আল্লাহর শত্রু, আল্লাহর শত্রু, ইমানদারদের শত্রু, রাসূলের শত্রু। ইয়াউমা ইউহশারু আদাউল্লাহি ইলান নারি ফাহুম ইউজাউন। আল্লাহর শত্রুদেরকে সেদিন একত্রিত করা হবে, একত্রিত করে বলা হবে জাহান্নামের দিকে লেফট রাইট করতে করতে চলে যাও, তোমরা যাদেরকে পথ নিয়েছিল সেদিন এদের সাথে একসাথে সেদিন তোমাদেরকে পাঠানো হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ফেরাউনকে বলেছেন ওয়াজালনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। ফেরাউন গোষ্ঠীকে আল্লাহ তাআলা বলেছেন জাহান্নামের দিকে যাওয়ার জন্য এদেরকে ইমাম বানিয়ে দিবেন আল্লাহ তাআলা। ফেরাউন গোষ্ঠীর পিছে পিছে ওরা যেতে হবে। আজ যারা LGBTQ চালু করে দিয়েছে, নারী পুরুষ, তারা নারী পুরুষের সমবিয়ে তারা চিন্তা ভাবনা করতেছে, নারী পুরুষ সময় আইন পাশ করে নিচ্ছে, এমনকি বিশ্ববিদ্যালয়গুলিতে গোপনে গোপনে সেখানে একটা কোটা সংরক্ষণ, কোটার বিরুদ্ধে আন্দোলন করে ওখানে কোটা করেছে। কাদের জন্য জানেন? যারা নিজেকে বলবে যে আমি তো পুরুষ, আজকে থেকে আমি নারী, এদেরকে নাম দিছে। এরা বলে এই হুসিমিন টুসিমিন শয়তানগুলো আছে না, যেগুলি আসছিল কয়দিন পরে এরা কি করছে, নিজের এইটা কাইটিয়া তো মাইয়াওয়ালা হয়েছে, মেয়ে হয়েছে, বুঝছেন? এখন শান্তি পায় না, ওই বানরের লেজের মতো। বানর কি করছে, লেজ কাটা গেছে, এখন সে মনে করছে আমার লেজ কাটা খারাপ দেখা যাবে, সবাই বলছে যে শোন তোরা তো রাজা হবি, এখন রাজা হইলে তো লেজটা রাখার জায়গা নাই, কারণ চেয়ারের উপর তো লেজ কোথায় রাখবি, তোরা সবাই মিলে লেজটা কেটে ফেল। তো সবাই লেজ কেটে ফেলছে, কারণ দেখছে যে নিজের লেজ কাটা গেছে। এই জন্য এরা যারা নিজেরা অস্ত্র পাচার করে সব কেটে ফেলছে, এখন তারা চায় সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের সবাই আমার মতো এরকম দুর্ভাগা হয়ে যাক। এই জন্য আপনাদেরকে দুর্ভাগা করার জন্য এখন আইন পাশ করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলিতে গোপনে গোপনে কোটা সংরক্ষণ করা হচ্ছে, যারা এগুলি করবে ওদেরকে ভর্তি করাবে, যারা ভালো রেজাল্ট করবে ওদেরকে মেধার বিকাশ নয়, ও তথাকথিত কোটার বিকাশ চালু হয়ে গেছে, আর এদেরকে এখন উপদেষ্টা করে বসানো হচ্ছে। দুনিয়া কোথায় শয়তানি চলে গেছে আপনি বুঝতে পারছেন? কোথায় কোথায় কি চলে গেছে? এরা এই নাটক করে করে সারা দুনিয়া এগুলি প্রচার করে দিয়েছে, দুই নম্বরই করেছে, পুরুষে পুরুষে খত খত করেছে, ও কোথাকার কোন ওই পাশের বাড়ির কি দেখাইয়া, মাস্টার বাড়ি দেখাই ইত্যাদি দেখাইয়া আকাম কুকাম দেখাই যে এদেরকে এখন উপদেষ্টা বানানো হচ্ছে। দুধ সবচেয়ে নিকৃষ্ট কাজগুলি করা হচ্ছে। এখন যদি কোনো ছাত্র সমাজ জেগে না উঠে, এখন যদি আলেম সমাজ জেগে না উঠে, এখন যদি আপনাদের মতো লোকেরা যদি কোনো সোচ্চার না থাকেন, আপনার সন্তান যে কোনো সময় কি বলবে জানেন? আমি তো এতদিন এতদিন সমীর আসছিলাম, এখন সমীরা হয়ে গেছি। এতদিন কি আসছিলাম, একজন শয়তান আসছিলাম, শয়তানের মা শয়তান হয়ে গেছি, এরকম বলবে। আপনি তারে কিছু বলতে পারবেন না, এমন আইন করছে কি জানেন তো? এর কারণে আপনি তাকে মিরাজ থেকে বাদ বলতে পারবেন না যে এরে আমি কিছু দিব না, এটা করতে পারবেন না, আইন পাশ করে দিচ্ছে, নাউজুবিল্লাহ। এর অর্থ হচ্ছে এমন কাজ ইউরোপ আমেরিকা তাদের গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেছে, কোনো সন্তান নাই। এরা কি করে, আমরা যেহেতু সন্তান নাই, সারা দুনিয়ায় সন্তান থাকতে দিব না, এই জন্য এরা বিয়ে বন্ধ করে দিচ্ছে। এরা কি করে, এখন বিয়ে করবে না, ওই তথাকথিত লিভ টুগেদার নাম দিচ্ছে। হ্যাঁ, লিভ টুগেদার নাম দিছে। আমাকে একজনে ফোন করে বলতেছে আমেরিকা থেকে, ভাই আমার ছেলেটা একটা মেয়েকে আইনে লিভ টুগেদার করতেছে। আরে আপনি বেশি খারাপ মানুষ, আপনি ছেলের ওখানে নিয়ে গেছেন, এখন আপনি জিনা বেবিচার না করে লিভ টুগেদার বলতেছেন কেন? ইংরেজি করে সহজ করে বলছেন, এই বেটা বেবিচার করতেছে, ও বেটা আসতো শয়তান, এবারে আপনি রাখছেন কি জন্য? ওরে বাংলাদেশে পাঠান, আমরা দেখেন কেমন থাপড়াই সোজা করে ফেলতে পারি। এর হচ্ছে শয়তান। ওরা চায় আপনার সন্তানকে, ভবিষ্যৎ প্রজন্মকে ইমান থেকে দূরে সরিয়ে দিতে। এদের থেকে যদি বাঁচতে চান, নবী রাসূলদের পথে ফিরে আসেন। নবী রাসূলদের পথে ফিরে আসলে আপনাকে সত্যিকারের মুসলিম হিসাবে জীবন যাপন করতে হবে এবং আপনাকে আল্লাহর আয়াতের উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা এইরকম একটা জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আপনারা জানেন কোন জাতিকে? কওমে লূত। এবং সেই জায়গা এখনো মাছও যদি ছাড়েন মাছ সঙ্গে সঙ্গে মরে যায়, এত মারাত্মক খারাপ জায়গা ওইটা। ওই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এখানে তোমরা, যেখানে আল্লাহর আযাব গজব হয়েছে ওখানে তোমরা ক্রন্দন ব্যতীত ঢুকবে না, যদি ঢুকো কোনো ঢুকবে না, ঢুকলে ক্রন্দন ব্যতীত ঢুকবে না। আর সেখানে গিয়ে আপনার ওই সমস্ত লোকেরা, এই যারা নিকৃষ্টতম লোক, এখানে গিয়ে তারা বিহার করতে যায়, কোথায় এটা দেখতে যাচ্ছি, ওইটা কি জিনিস, ওখানে উৎসব করতে যায়। অর্থাৎ আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন তার বিরুদ্ধে তারা চলছে। এরা কি জান্নাতের পথের মানুষ? এদের অনুসরণ যারা করে তারা সবচেয়ে নিকৃষ্টতম মানুষ। আল্লাহ তাআলা কি বলছেন? যদি ইমানদার হতে পারেন, মুসলিম হতে পারেন, আল্লাহ কি বলছেন? সেদিন আপনাকে বলবে উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, জান্নাতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো, তোমাদের এবং তোমাদের স্ত্রীদের সহ আনন্দ উৎসব করো। আনন্দ উৎসবের জায়গা দুনিয়া নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে দুনিয়াতে তিনি উহুদ পাহাড় দেখছেন আপনারা যা হজে গেছেন, বিশাল উহুদ পাহাড়, এই 13 কিলোমিটার উহুদ পাহাড়কে ইচ্ছা করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে সব স্বর্ণ দিয়ে বানিয়ে দিত, তিনি সেটা নেন নাই। তিনি বলছেন আমি দুনিয়াতে ওই ব্যক্তির মতো হব যে ব্যক্তি কোনো গাছের নিচে শুয়েছে আবার উঠে চলে গেছে। দুনিয়াটা হচ্ছে গাছের নিচে শোয়ার মতো, গাছের নিচে কেউ বাড়িঘর করে না, মনে করে এই কিছুক্ষণের জন্য শুইছি, একটু আরাম করতেছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুয়েছেন, তার পিঠে দাগ পড়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কায়সার ও কেসরা বিশাল অট্টালিকা নিয়ে বসবাস করছে, আর আপনার শরীরে দাগ পড়ে গেছে, আপনার শরীরে দাগ পড়ে গেছে, আপনি হচ্ছেন দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পিঠে দাগ পড়ে গেছে। তিনি বললেন, ওমর, তুমি কি চাও না তাদের জন্য দুনিয়া হোক, আমার জন্য আখিরাত হোক? আখিরাতকে যে ব্যক্তি চোখের সামনে রাখবে, আল্লাহ তাআলা তার জন্য সব কিছু তাকে দিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, মান কানাতিদ দুনিয়া হাম্মুহু জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি, যে ব্যক্তি দুনিয়াই শুধুমাত্র তার চোখের সামনে রাখবে, তার অভাব কোনোদিন যাবে না। প্রিয় ভাইরা, 93,000 কোটি টাকা বা 3 লাখ কোটি টাকা বা 50,000 কোটি টাকা চুরি যারা করছে, চুরি করছে, এগুলি চোর সবগুলি। এই চুরি যারা করছে ওদের কি সব খেয়ে যেতে পারবে? অভাব ওদেরকে চোখের সামনে শুধু অভাব দেখছে, কত লাগবে। আমি দেখলাম ওই দিন 1200 কতটা বাড়ি করছে ওই কোথায়, ওই দুবাইতে আর লন্ডনে, ওই কয় বাড়িতে সে ঘুমাবে? এত বাড়িতে ঘুমাইতে তো তার একদিন করে লাগবে, অনেকদিন চলে যাবে। তাহলে একটা মানুষ এই বাড়িতে সে শুইতেও পারবে না, কোনো কাজে লাগবে না। এই চুরি করে তার লাভটা কিছু? কারণ তার চোখ থেকে অভাব যাচ্ছে না, সব অভাব যাচ্ছে না, তার অভাবটা তার স্বভাবগত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে তার একমাত্র সব কিছু কর্ম চাঞ্চল্যের কেন্দ্রবিন্দু বানাবে, জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি, আল্লাহ তাআলা দু চোখের মাঝখানে লিখে দিবেন যে অভাবী, ফকির, মিসকিন, সে কোনোদিন অভাব থেকে বাঁচতে পারবে না। এবং আল্লাহ তার কাছে দুনিয়াতে যা দিবেন দিবেন, কিন্তু আখিরাত তার জন্য কিছু অবশিষ্ট থাকবে না। ওয়ামান কানাতিল আখিরাতু হাম্মুহু, যে ব্যক্তি আখিরাতকে তার একমাত্র চিন্তা চেতনা বানাবে, জাআলাল্লাহু গিনাহু বাইনা আইনাইহি, আল্লাহ লিখে দিবেন যে অভাব মুক্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো অভাব মুক্ত। মাসের পর মাস পেটে আহার জোটেনি, 2 মাস পর্যন্ত আগুন জ্বলেনি। আপনার বাসায় যদি একদিন আগুন না জ্বলে, ছেলে চিৎকার করবে, বউ চিৎকার করবে, মেয়ে চিৎকার করবে, আপনি আরো চিৎকার করে আল্লাহর বিরুদ্ধে নালিশ দিতে থাকবেন, বুঝছেন? এই জন্য হারামের দিকে সবাই যেতে চায়, হারামে তাদের কাছে আরাম পায়। তারা কিছুক্ষণ পরেই ব্যাংকের চাকরি, সুদের চাকরি নেয়, কেউ ইন্স্যুরেন্সের চাকরি নেয়। ইন্স্যুরেন্স বলতে যেগুলি আছে বাংলাদেশ সবগুলি সুদ, কোনোটা একটা সুদের বাইরে নাই। ব্যাংকের অধিকাংশ সুদের উপর চলতেছে, এরা বেশিরভাগই সুদের উপর চলতেছে, এইটার মধ্যে তারা আরাম পায়। বলতেছে 1 লাখ টাকা বেতন, আপনি কি আমার কয় টাকা দেন? যখন আমরা নিষেধ করি তখন বলে আমি তো মানুষের প্রতি ভালো ভালো কাজ করতেছি। ব্যাংক যারা হারাম ব্যাংক চালু করছে ওদেরকে জিজ্ঞাসা করছি একদিন, আমি যখন বললাম, বলতেছে আমি কত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছি আপনি কি জানেন? বুঝছেন তো, এটা কর্মসংস্থানের ব্যবস্থা বুঝেন তো, এটা হচ্ছে কীরকম, ওই ব্যবসার টাকা দিয়ে এসে সদকা করার মতো, আর কোনো কাম নাই। এরা হচ্ছে নিকৃষ্টতম জীব। এরা আল্লাহ তাআলা কি বলছে এটাও শুনতে চায়নি, রসুল কি বলছে এটা শুনতে চায়নি। এরা নিজেদের বিবেকে যা ইচ্ছে তা, শয়তান তাদেরকে বাল সাউওয়ালাত লাহুম আনফুসুহুম আমরান, বরং শয়তান ও শয়তান সাউওয়ালা লাহুম আমরাহুম, শয়তান তাদেরকে মনের ভিতরে যা উঠিয়ে দিয়েছে এবং তার মনের ভিতরে যা যা বলছে সেটাই শুধুমাত্র তারা করে যাচ্ছে। এরা কোনোদিন আল্লাহর পক্ষ থেকে জান্নাতে ঢুকার সেই সুসংবাদ শুনতে পাবে না যতক্ষণ পর্যন্ত তওবা করে ফিরে না আসে। আল্লাহ তাআলা কি বলছেন? তারা আল্লাহ তাআলা যারা আল্লাহর কথা শুনবে, ঈমান ও আমল সালেহ করবে, কি করবে? আল্লাহ তাআলা বলছেন ঈমান এবং মুসলিম হবে, মুমিন হবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। জান্নাতে গেলে যদি কোনো আপনার স্ত্রীর দরকার হবে, স্ত্রীরও জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবে, স্বামী স্ত্রীকে একসাথে থাকার ব্যবস্থা করে দিবে। তাদের যেন আবার বলতে পারেন, দুনিয়ার বুকে আমার স্বামী তো কালো আসিল, অথবা দুনিয়ার বুকে আমার স্ত্রীটা খারাপ আসিল, ভালো আসিল না, অর্থাৎ দেখতে খারাপ লাগে, এরকম ভালো ইমানদার ছিল কিন্তু দেখতে খারাপ লাগে, ও হয়তো আপনি এটা মনে করতে পারেন যে ওরা আবার পাইলে তো আমার শান্তি হচ্ছে না। না ভাই, আখরাতের সৃষ্টি ভিন্ন রকম হয়ে যাবে। যারা জান্নাতে যাবে তারা একদম সুন্দর সুপুরুষ হয়ে যাবে, নারী যারা যাবে তারা নেতা হয়ে যাবে, কাদের? হুরদের নেতা হয়ে যাবে। তাদের কোনো কিছুতে কোনো কমতি হবে না, তাদের ইমানের ক্ষেত্রে, তাদের যে সৌন্দর্যের ক্ষেত্রে কোনো কমতি হবে না। তাদেরকে দেখে আরও ভালোবাসা তাদের বেড়ে যাবে নারীদের, এবং পুরুষরাও নারীদের দেখে তাদের খুশি হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যেদিন তিনি বলবেন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, জান্নাতে ঢুকো তোমরা এবং তোমাদের স্ত্রীরা সহ আনন্দের সাথে আনন্দ চিত্তে সেখানে অবস্থান করো। আর কি বলবেন? আল্লাহ তাআলা বলছেন ইউতাফু আলাইহিম বিসিহাফিম মিন যাহাবিন ওয়া আকওয়াব, আপনার পিছনে পেয়ালা নিয়ে ঘুরবে। কিসের? স্বর্ণের এবং রৌপ্যের পেয়ালা নিয়ে ঘুরবে। কি নিয়ে? আপনাকে কি খাওয়াবে? চার রকমের জিনিস খাওয়াবে। আরও কিছু তো আরও কি খাওয়াবে, যা চান তা দিবে। তো কোরআন চারটার কথা বলে দিয়েছেন। চার রকমের শরবত আপনাকে দেয়া হবে। মদ দিয়েও শরবত দেওয়া হবে, যেই মদের মধ্যে পাগলামি নেই, দুর্গন্ধ নাই। এখনকার মদ খাইয়া কি করে, দুর্গন্ধে আশেপাশে মানুষ থাকতে পারে না, পাগলামি করে, মাতলামি করে। হ্যাঁ, মাতলামি কেমনে করে জানেন তো? মাতলামি করে মদ খাইয়া পড়ে রয়েছে ড্রেনে, ড্রেনে পড়ে রয়েছে। এমন সময় কুকুরে এসা মুতে দিছে, বুঝছেন তো, পেশাব করে দিছে। তো বলতেছে কে রে আমার মুখে হ্যাঁ গোলাপ জল ঢেলে দিলি, বুঝছেন? এরপরে আরেক কুকুর, নিয়ম হচ্ছে কুকুরের একটা গেলে আরেকটা এসা কি করে চাটে, আরেক কুকুর এসে জিব্বা দিয়ে এটার মধ্যে এরকম করতেছে। হ্যাঁ, এখন বলতেছে কে রে মখমল দিয়ে আমার মুখটা মুছে দিলি, বুঝছেন তো? আবার বলতেছে কিরে ড্রেনটা ছিল আজকে শালার ড্রেন প্রতিদিন ছিল রাস্তার পাশে, আজকে আমার মাথার পাশে। মানে সে যে ড্রেনে পড়ছে এটার খবর নাই, সে বলতেছে আজকে আমার মাথার পাশে ড্রেনটা কেন আসলো? মানে ব্রেন এত খারাপ, আল্লাহ তাআলা ব্রেন দিছে ভালো কাজের জন্য, ওদের ব্রেন ব্যবহার করছে খারাপের মধ্যে, এই জন্য তারা শুধু এটাই দেখতেছে। মনে রাখবেন আখিরাতের মদিরা এরকম নয়, আখিরাতের মদ হবে আল্লাহ তাআলা বলছেন লা ফিহা গাউলু, এখানে কোনো রকমের মাথা নষ্ট করবে না এবং এটা খাইয়া পাগলামি মাতলামি কিছু করবে না, বরং এই সুগন্ধিযুক্ত সেই ক্যাস্তরিযুক্ত সেটা দিয়ে আপনাকে আখরাতে সেই মদ আপনাকে দেয়া হবে। আর কি দেয়া হবে? দুধের নহর আছে, পানির নহর আছে, এই জাতীয় সব রকমের আপনার যা চান। ওয়া ফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাযযুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। এখানে যা তোমার অন্তর চাইবে, কি চান আপনি?
কি চাইবেন? এত 90 লাখ টাকা চুরি করে চোর হওয়ার দরকার হইবে না। সেখানে যাইবেন যে আমি একটা পৃথিবী চাই, পৃথিবী একটা দিয়ে দিবে, 10টা পৃথিবী দিবে। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, 10টা পৃথিবী। যেতে চান জান্নাতে? কে যেতে চায়? আমি সহ, আমি সহ কে কে জান্নাতে যেতে চাই? তাহলে আসেন, দুনিয়াতে হারাম থেকে হাত গুটিয়ে নিবেন, নিবেন? হারাম দেখলে হাত গুটিয়ে নিবেন, যত রকমের হারাম একটুও নিবেন না। জান্নাতে যদি যেতে চান অবশ্যই আপনাকে দুনিয়া থেকে বিমুখে আখরাতে পাবেন এই আশায় হারাম ছেড়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো কিছু দুনিয়াতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ছেড়ে দেয়, আল্লাহ তাকে এর চেয়ে ভালো জিনিস তাকে আল্লাহ তাআলা দান করবেন। হয় দুনিয়াতে দিবেন না আখিরাতে আল্লাহ তাআলা তাকে দিবেন। শুধু আল্লাহর প্রতি ঈমান যদি আপনার ঠিক থাকে, আপনার আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, ঈমান এবং যদি কোনো ইসলাম ঠিক থাকে তাহলে আপনার আর কোনো রকমের সমস্যা হবে না। আমি শেষ করে দিচ্ছি 1 মিনিটে 2 মিনিটের মধ্যে। আল্লাহ তাআলা কি বলছেন তারপর শোনেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। তবে বলতেছেন এই যে জান্নাত, যা চাইবে তা পাবে, যা চাইবে তা পাবে। এটা অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যা চাইবে তা পাবে, এবং চাই না দাবি করে নিতে পারবেন। কিন্তু এটা পেতে হলে একটা কাজ করতে হবে, আল্লাহ এবং রাসূল যেভাবে করছেন এভাবে আমল করতে হবে। নিজের মন মতো আমল করলে চলবে না। আমি আপনাদের এই এলাকা, আমি জানি যে এটা হচ্ছে সহি আকীদার এলাকা, আহলে হাদিসদের এলাকা, তারপরেও আমি বলবো আপনাদেরও দাবি আছে, আপনাদেরও কাজ আছে মানুষ সহি আমলটা বেশি বেশি করা। এই জন্যই বলবো বেশি বেশি আমল করবেন কোনটার উপরে? কোরআন এবং সুন্নাহ যে আমল আপনাকে করতে বলেছে, এই আমল করলেই শুধুমাত্র আপনার জন্য সেগুলো থাকবে। বিমা কুনতুম তা আমলের কারণে আপনি পাবেন, আমলের বিনিময়ে পাবেন তা নয়। আর যত বেশি আমল করবেন আল্লাহ তত বেশি আপনাকে আপনার উপর খুশি হবেন এবং জান্নাতে আপনার জন্য এত কিছু যা চাইবেন তা আপনার ব্যবস্থাপনা করে দিবেন। এবং আর কি থাকবে? লাকুম ফিহা ফাকিহাতুন কাসীরাতুম মিনহা তাকুলুন। এখানে ফাকিহা কাসীরা, যা যত ফল সব দিবে এবং তা থেকে তারা খাবে। এমন নয় যে সেখানে আনন্দ চুপ করে বসে থাকবে, তা নয়। আনন্দে সবাই মিলে কি করবে? মুত্তাকিইনা আলা রফরাফিন খুদরিন ওয়া আবকারিয়িন হিসান। আনন্দে সেই সমস্ত গালিচার মধ্যে বসে একে অপরের সামনে আলাপ করতে থাকবে, গল্প করতে থাকবে। সেখানে কেউ কোনো কারো বিদ্বেষ থাকবে না। জান্নাতে যাওয়ার আগে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া নাযানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুররিন মুতাকাবিলিন। সেই জান্নাতে যেখানে আপনি এখন হয়তো একে অপরের বিরুদ্ধে, ইমানদারদের মধ্যে একে অপরের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ আছে, সেদিন এই কিছুই থাকবে না। সেদিনের জন্য কিছু করুন, এই সারাদিন চোখের সামনে রাখবেন জান্নাতে যেতে হবে। কোথায় যেতে হবে? জান্নাতে যেতে হবে। সারাদিন চোখের সামনে হারাম ত্যাগ করতে হবে। সারাদিন চোখের সামনে রাখুন, কোনো একটা দৃশ্য দেখছেন, ওটা বন্ধ করবো আমি, আল্লাহ আমাকে জান্নাতে এর চেয়ে সুন্দরী দেখাবে, ওইটা দেখবো, ওইটার দিকে তাকাবো না। এরকম করতে পারলে আপনার জন্য জান্নাতে ভালো কিছু থাকবে। প্রিয় ভাইরা, আমি আমার আলোচনা লম্বা করব না, আমি শুধু এটাই বলবো, দুনিয়াতে আমরা আসছি পরীক্ষার জায়গা, পরীক্ষায় পাশ করতে হবে।
এই পরীক্ষায় পাশ করতে হবে। এই পরীক্ষায় ফেল মারলে ইবলিস খুশি হয়, এই পরীক্ষায় ফেল মারলে এই খারাপ ইবলিসের দোসররা খুশি হয় এবং শয়তানগুলি খুশি হয়। এই পরীক্ষা ফেল মারা যাবে না, এই পরীক্ষা যে কোনো মূল্যে আমাকে পাশ করতে হবে। এখনও সময় আছে আমাদের, আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসি, ঈমান এবং আমল সালেহ দিয়ে আমরা পরিপূর্ণ করি এবং আখিরাতের পথে আমাদের আল্লাহ তাআলা এই পথে চলার তৌফিক দান করুন এবং আমাদেরকে সবাইকে দ্বীনের পথে রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটা প্রশ্ন আসছে, উত্তর।